8 দিনের জন্য মহাকাশ অভিযানে গিয়ে সেখানে আটকা পড়ে 9 মাস 286 দিন কাটানো, পৃথিবী থেকে এত দূরে মহাকাশে এতদিন কাটানো, কি করে পারলেন এনারা? এত কি মনের জোর এনাদের মধ্যে আছে যে 8 দিনের জন্য গিয়ে যান্ত্রিক গোলযোগের কারণে 9-9টা মাস পৃথিবী থেকে এত দূরে কাটিয়ে দিলেন। অস্বাভাবিক মনের জোর না থাকলে কিন্তু এইগুলো পারা যায় না। স্যালুট সেই সমস্ত মহাকাশ যাত্রীদের যারা কিনা 9 মাস মহাকাশের বুকে নিজেদের এইভাবে নিজেদের মন মানসিকতাকে এতটা স্ট্রং করে এতদিন ওখানে কাটিয়ে দিলেন। Hey friends, welcome to Ajana Sristi. আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ধামাকাদার ইনফরমেশন নিয়ে। আমাদের ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস আজ ভোর ভারতীয় টাইমে ভোর 3টে 27 মিনিট নাগাদ ফ্লোরিডার সমুদ্রে সাকসেসফুলি সফট ল্যান্ডিং করেন। সুনিতা উইলিয়ামসের সাথে ছিলেন আরও 3 মহাকাশ যাত্রী, বুচ উইলমোর, আমেরিকার নিক হক এবং রাশিয়ার আলেকজান্ডার গর্ভনার। মহাকাশযানটি যখন নামছিল তখন তার গতিবেগ ছিল 44,000 কিলোমিটার পার ঘন্টা। তো সেখান থেকে সফট সফট ল্যান্ডিং হয় ফ্লোরিডার সমুদ্রে। যখন আমরা নিউজে সবাই দেখেছি, যখন এনারা ল্যান্ডিং করেন তারপরে মেশিন কুলিং করার পরে এনাদেরকে এক এক করে স্ট্রেচারে করে বের করা হয়। ডাক্তাররা এই কাজটাই ওনাদেরকে করতে বলেছিল যারা উদ্ধারকারী দল গেছিলেন, কারণ মহাকাশচারীরা এতদিন জিরো গ্র্যাভিটিতে থাকার পর হঠাৎ করে পৃথিবীতে এসে তাদের হাঁটা চলা বা বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারে। সর্বপ্রথম এতদিন না হাঁটার ফলে কিন্তু তাদের পা শিশুদের পায়ের মতো অর্থাৎ নরম হয়ে যেতে পারে। তো হঠাৎ করে দাঁড়ালে যাতে তাদের কোনো রকম সমস্যা না হয় সেই জন্য তাদের কিন্তু সবাইকে আমরা দেখছি যে আস্তে আস্তে স্ট্রেচারে করে কিন্তু উদ্ধারকারী দল তাদেরকে কিন্তু বের করছেন। 286 দিন স্পেসে থাকার ফলে তাদের হাড়ের ঘনত্ব, মাসেল মাস, রক্ত চলাচল বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু অসুবিধার সম্মুখীন তারা হয়েছে। সবসময় তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু পৃথিবীতে আসার ফলে জিরো গ্র্যাভিটি থেকে গ্র্যাভিটিতে আসার ফলে তো একটা সমস্যা হতে পারে, সেই জন্য তাদেরকে কিন্তু এখন এই মুহূর্তে তাদেরকে কিন্তু কোয়ারেন্টাইনে রাখা হবে। তাদেরকে কিন্তু এত তাড়াতাড়ি বাড়ি যেতে দেওয়া হচ্ছে না। জনসন রিসার্চ সেন্টারে তারা কিন্তু কোয়ারেন্টাইনে থাকবেন।
কোয়ারেন্টাইন কাটানোর পরে তারা কি কি ফেস করেছেন, কি কি নতুন উদ্ভাবন করেছেন, তারা কি কি জিনিস স্পেসে দেখেছেন, এই সমস্ত কিছু কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনবো এবং আরও অনেক অনেক নতুন নতুন তথ্য পাবো। আর অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে সমস্ত তথ্য শেয়ার করব। সুনিতা উইলিয়ামসের বয়স 59 ইয়ার্স। 59 ইয়ার্সে কিন্তু উনি একটা অসাধারণ, একটা বিশাল বিরাট একটা কিছু করে ফেলেছেন। এতটাই তাদের সবার তাদের মনের বল। ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস 1965 সালে 19শে সেপ্টেম্বর কিন্তু জন্মগ্রহণ করেছিলেন আমেরিকার ইউপিডে, আমেরিকার ওহিও প্রদেশের ইউপিডে। সুনিতা উইলিয়ামসের বাবা দীপক পান্ডিয়া, উনি ছিলেন আমেরিকার নিউরো অ্যানাটমিস্ট। মা ছিলেন উরসুলিন বনি স্লোভান আমেরিকান। জে থমাস এবং বোন দিনা আনন্দ, স্বামী মিচেল জে উইলিয়ামস। তা পদার্থবিদ্যায় কিন্তু স্নাতক হন। ফ্লোরিডা ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করেন। এরপরে শুরু সুনিতার কর্মজীবন। সুনিতার ফার্স্ট কর্মজীবনের ফার্স্ট জব হলো নেভাল অপারেটর। কাজ করেন helicopter combat support, aircraft handler. তার 30 ধরনের এয়ারক্রাফটে 3000 ঘন্টা উড়ানের কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তিনি কিন্তু নাসায় যোগ দেন। তার প্রথম মহাকাশ অভিযান হয় 2006 সালের 9 ডিসেম্বর। ফিরে আসেন 22শে জুন 2007। তিনি 5ই জুন 2024 সালে যান তিনি পাইলট হিসাবে, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণে কিন্তু এটি আটকা পড়ে যায়। 8 দিনের জন্য গিয়ে তাকে দীর্ঘ 286 দিন কিন্তু কাটিয়ে দিতে হয়। তো অসাধারণ মনের জোর না থাকলে কিন্তু কেউ এইগুলো করতে পারে না। সুনিতা উইলিয়ামস এবং তার সাথে আরও যে 3 মহাকাশ যাত্রী গেছিলেন সবাইকে ভোরে ভোরে অভিনন্দন জানানো হচ্ছে। গুজরাট এবং আরও অন্যান্য জায়গায় তাদের ফিরে আসা নিয়ে কিন্তু ধুমধাম করে ভীষণ আনন্দ করা হচ্ছে। সবাই কিন্তু সারা রাত অপেক্ষায় ছিলেন যে কখন তারা নিচে নামবেন, কখন পৃথিবীর মাটিতে তারা সাকসেসফুলি সেফলি ল্যান্ড করবেন। এর আগে কিন্তু কল্পনা চাওলা ল্যান্ডিংয়ের টাইমে কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণে মহাকাশ যানটি কিন্তু ব্লাস্ট হয়ে গেছিলো। তো সেই কথাটাও আমাদের সবারই মাথায় ছিল। তো সেটা ভেবে সবাই আমরা গডের কাছে প্রে করছিলাম যাতে খুব সাকসেসফুলি ল্যান্ড করে যায় সবাই, সবাই যেন খুব সুস্থ স্বাভাবিক থাকে। আর তারা যখন নামেন তাদের সেই হাসি আর তাদের সেই উচ্ছ্বাস উৎফুল্লতায় কিন্তু আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত যে মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে, অনেক অনেক অসাধ্য কিন্তু সাধন করতে পারে। আজ যেটা হলো এটা কিন্তু একদমই অসাধ্য কাজ ছিল, যেটা কিন্তু এরা সবাই কিন্তু সাকসেসফুলি কাজটাকে করে দেখালো। তো স্যালুট সমস্ত সেই মহাকাশ যাত্রী সবাইকে, many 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 thank you. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। টাটা।